سبحان الله لا إله إلا الله لا إله إلا الله لا, لا إله إلا الله, لا, إلا الله لا إله إلا الله حسبي ربي الله

নাতি তুমি আমার নাতি এক এক দাদা কবরের আরেক দাদা দিবে কারণ আমি আমার সত্যি চাহিদিকে সত্য ঢেলার থেকে তখনই মনে করেছিলাম এটা সুন্দর করেছে রাজ্য এবার সুন্দর করে বলুন ইজ্জতের মালিককে মালিককে হাতের ক্ষমতা তারপরে এগুলা নিয়ে টানাটানি করে কি করে না এগুলা নিজের একটা আদর্শ চরিত্র অবৈধ প্রাণ ভরে সুন্দর করে বলুন আমরা কি জান্নাতে যেতে চাইতে চাই না জাহান্নামে না

যাদেরকে জান্নাতে পৌঁছাই দেবে পৃথিবীর সমস্ত জাহান নামী মৌলবীরা যদি বলে এটা না যায় স্মানি না এটা তোর খাইচক কিন্তু বহারি মুসলিম সিয়াসি হাদিস কোরআন নবীর সম্মান অনেক উদ্দে বলেন নবীকে সম্মান করার হুকুম কামা মাওলানা বলে লাভ নেই আমি বিশ্বের অনেক আল্লামা চিনি মাওলানা চিনি হাফেজও চিনি এক পাড়া পরে তাদেরকেও চিনি আমার কত হবে কে কত বিজ্ঞ অভিজ্ঞ সেটা নয় আমি দেখতে হবে তার মূলে আমার নবীর প্রেম আছে কিনা তিনবার বলে আর শুনল্লাহ আর একটা আওয়াজ হবে হাত উঠবে বলো আমরা নবী চাই কি চাই না নবী আছে যেখানে নবী নাই যেখানে

علامہ نجیب الدین شاہ رحمت اللہ علیہ پنچم بشری قفات شریف ابلک کے عظم نورانی ایمانی محفلے سمانتوں شباپتی علامہ شمس الدین فائزی ازکن محفلے پخرام فاتحہ قروس احب আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন আমি তার মুফাসের অবস্থা থেকে যাকে আমি মহাপুত করি যিনি আমার মা ফিরে নাচ রাত করতেন এবং যাকে আমি তরিকদের দৃষ্টিতে আমার বদ্রা খলিফা হয়ে আমি তাকে কসবা ওসি মুর্শিদের বাড়িতে খেলাফত নামা প্রদান করেছি আল সুন্নাতে জামাতে রৌনক সারা বিশ্বে সারা দেশে যার ওয়াশনার জন্য মানুষ পাগল জবানা হজরত মৌলানা পি মুফতি গিয়াসউদ্দিন তাহিরি বিশেষ করে অসংখ্য

তিনবার উচ্চ স্বরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার জোরে এবার তিনবার বলি আল্লাহ আল্লাহ

আমার যদি হইতে পারে আপনাদের হইতে পারে না বলেন নাজরাইল পাঠাবেন ক্ষমতা কাজরাইলকে পাঠা দেওয়ার কোনো ব্যবস্থা আছে আপনাদের আওয়াজ বোঝানোর ব্যবস্থা আছে আমরাও বাচ্চা ছিলাম ছোট ছিলাম কোচে ছিলাম ছাত্র ছিলাম কিন্তু আপনার কবস্থানে যান দেখবেন অনেক যুবকের কবর অনেক নজওয়ানের কবর বলে চেয়ারম্যান সচিব মন্ত্রী প্রেসিডেন্ট এরকম পৃথিবী এমন একটা পৃথিবী যে পৃথিবীর একটা নাম হচ্ছে আশা যাওয়া বলেন আশা পারেন কে আল্লাহ বলেন পারেন কে আবার নেন কে আবার হাসনে মায়েদের উঠাবেন কে আবার চিৎকার জীবন সকল ক্ষমতার পান আমি জানি অনেক পর্যটন মহাপুরে এসেছেন যুবক যুবক ভাইয়েরা এসেছেন মুরব্বীরা এসেছেন কিন্তু আমাদের একটা আইডি কার্ড লাগবে যেরকম স্বাধীন সোনার বাংলাদেশ থাকতে হবে একটা দেশের আইডি লাগবে কি লাগবে আইডি আমাদের একটা আইডি লাগতে হবে আমরা যেন দুনিয়াতে থেকে কবরে দিয়ে হাসির উঠে আমরা যেন জান্নাতে যেতে পারি সে আইডি কার্ডের নাম হচ্ছে নবীর মোহাম্মত বলেন কার মোহাম্মত আমরা নবীকে মহাব্বত করতে চাই কি চাই না আমি এখন বলবো নবীর ভালোবাসার নাম কি সবাই চিৎকার দিয়ে ইমান নবীর ভালোবাসার নাম আর একটু জোরে হবে নবীর ভালোবাসার নাম ইমানের সাথে কেউ যদি গাদ্দারি করে কেউ যদি ফহর দেখান কেউ যদি মানুষকে টিটকারি মানে তুমি তুমি ব্যক্তি যার স্থান হবে ফি নারি

কিন্তু এই কোরআন শরীফ নাজির হয়েছে নবীজি দুনিয়াতে আসার চল্লিশ বছর পরে কত ইদানিং শোনা যায় কিছু মাওলানারা বলে নবী মুরুক্ষ নবী মুরুক্ষ নবী কিছু জানে না আরি বা তা সা না নবী কিচ্ছু জানে না আমি বলবো নবী সব জানে তুই জানোস না কারণ তোমার জন্মের মধ্যে দোষ গালি যাওয়ার দরকার নেই কিন্তু হক ছাড়তে পারবো না আমাকে মামা বলতো আমাকে তার তীর আমরা চল্লাহ একসাথে আমরা দুইজন শহীদ হওয়ার আগে আমরা এমনি ছিলাম ওয়াশিংটনে ছিলাম নিউ ইয়র্কে ছিলাম রংসে ছিলাম সেখানে অসংখ্য আলে সুন্দর জামাতের কনফার সাম্রাজ্যে যিনি করেছি ওনাকে জবা করে শহীদ করেছে কিন্তু জবা করে শহীদ করে কিন্তু সুন্নি বন্ধ করতে পারে শহীদুল ইসলাম ফারুকি শহীদ হয়েছেন আল্লাহ তাকে জান্নাত দান করেছেন আবু সুফিয়ান খান আমি এই মুকাদিয়ো করছি হক্তা বলছি কেউ যদি গুল্লিবেড়ে আমাকে রক্তাক্ত করে দেয় আমি রক্তাক্ত হব তবু ঈমান দেব না চিৎকার দিব না জিততে না ঠিক ওলামা চাই কি চাই না